আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার উস্তি ইউনিয়নের হাটপাড়া গ্রামে। তো এ বিলে একটি ঐতিহ্যবাহী বিখ্যাত সুমি বিল রয়েছে। সেই বিলটি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে এই বিলের প্রাকৃতিক মনোরম সৌন্দর্য কীরকম, তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন বহুদূর দেখা যায় কিছুটা ওইখানে পানি আছে। তো এটা দেখে বোঝা যাবে না যে এখানে আপনার একটি বড় বিল ছিল বর্ষার সিজনে। এখন কোথাও কোনো বিলের চিহ্ন নেই, যেহেতু এখন পানি নেই সেক্ষেত্রে বিলের কোথাও কোনো চিহ্ন নেই। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চতুর্দিকে শুধু ফসলের মাঠ আর মাঠ। যদি বর্ষার সিজন চলে আসে তখন আবার এগুলো আপনার পানিতে কানায় কানায় পূর্ণ থাকে। ভিউয়ার্স, পানি না থাকার কারণে আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না, সরি। এখানে এখন যেহেতু শীত সিজন, আপনার পানি নাই, আর যখন বর্ষার সিজন থাকবে তখন এখানে পানিতে পরিপূর্ণ থাকবে।
তখন হয়তো আমি আপনাদেরকে দেখাইতে পারবো।
এখন যেহেতু পানি নাই সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। আপনারা হয়তো না দেখলে বুঝবেন না এখানে কি পরিমাণ পানি হয় বর্ষার সময়। একবারে এই দিকটা পুরো কানায় কানায় ভর্তি হয়ে যায় পানিতে।